নমস্কার বন্ধুরা, আজ আমি চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝাল রান্না করে দেখাবো, যেই রান্নাটি একেবারে অন্য রকম আর অন্য স্বাদের।
চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝাল করার জন্য আমি পাট শাক নিয়ে নিয়েছি, নিয়ে কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। আর চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আমি এখানে 100 গ্রাম। চিংড়ি মাছগুলো বড় সাইজের বলে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা ছোট চিংড়ি হলে খুব ভালো হয়। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, রসুন বেটে নিয়েছি আর কুচি করা পেঁয়াজ নিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছটা আমি হালকা করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছটা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে ভালো করে ভেজে আমি তুলে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে, দিয়ে দিলাম দুটো তিনটে শুকনো লঙ্কা, দিয়ে ফোড়নটা খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কাগুলো, দিয়ে দিয়েছি কুচি করা পেঁয়াজটা, দিয়ে খুব ভালো করে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার হয়ে আসবে তারপরে দিয়ে দেব রসুন বাটা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি রসুন বাটা। রসুনটাও আমি খুব ভালো করে কষিয়ে নেব যাতে রসুনের কাঁচা গন্ধ না ছাড়ে। রসুন কষিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি 1 চামচ জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো 1 চামচ, দিয়ে দিয়েছি হলুদ। দিয়ে মশলাটা আমি একটু কষিয়ে নেব পেঁয়াজ আর রসুনের সাথে। খুব বেশি কষাবো না, গুঁড়ো মশলা পুড়ে যেতে পারে, তাই হালকা করে নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি পাট শাকগুলো, দিয়ে লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এবার খুন্তি দিয়ে পাট শাকটা ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে নেব যাতে মশলাটা শাকের সাথে খুব ভালোভাবে মিশে যায়। মশলা ভালোভাবে মিশে গেছে। এবার আমি ঢেকে দিয়েছি যাতে পাট শাকের জল বেরিয়ে শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে নিয়েছি, দেখুন পাট শাকটা কত কমেও গেছে আর ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়ে শাকের সাথে আমি আবারও 5 মিনিট মতো রান্না করে নেব। খুব ভালো করে শাকের সাথে নেড়ে চেড়ে নিয়ে রান্না করে আমি নামিয়ে নেব। পাট শাকের ঝাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই দেখুন, ঠিক এই রকম হবে শুকনো ঝালটা। নামিয়ে নিয়েছি। এই যে।